They want everything to be done right now, not
যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিটিওকে দেওয়া এক সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। তার এমন মন্তব্যের পর তীব্র সমালোচনা শুরু হয়েছে সারা দেশ জুড়ে। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের নিবন্ধনও স্থগিত করা হয়নি, শুধুমাত্র দলের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। ডক্টর ইউনুস বলেন, কার্যক্রম স্থগিত থাকায় আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না, তারা দল হিসেবে বৈধ রয়েছে। তবে কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, যে কোনো সময় এ কার্যক্রম আবার চালু করা হতে পারে। কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়ার বিষয়টি নির্বাচন কমিশনের এখতিয়ার। কোনো দল নির্বাচনে অংশ নিতে পারবে কি না সে বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন, কারণ তারাই নির্বাচন পরিচালনা করছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আওয়ামী লীগের সমর্থন রয়েছে, তবে তাদের লাখ লাখ সমর্থক আছে এটা আমি মানি না। তাদের সমর্থকেরা সাধারণ ভোটারের মতোই ভোট দিতে পারবেন, তবে সেখানে আওয়ামী লীগের প্রতীক থাকবে না। তিনি অভিযোগ করে বলেন, আওয়ামী লীগ নিজেদের রাজনৈতিক দল দাবি করলেও বাস্তবে তারা রাজনৈতিক দলের মতো আচরণ করতে পারেনি। তারা মানুষ হত্যা করেছে, নিজেদের কর্মকাণ্ডের দায় স্বীকার করেনি এবং সবসময় দায় অন্যের উপর চাপিয়ে দিয়েছে। Desk report, NEWSi.